ভর্তা না হলে আমার চলেই না। মা আজকে মুরগি রান্না করেছে। মুরগি আমার একদমই পছন্দ না, তাই ভাবলাম কি দিয়ে ভর্তা বানানো যায়। যে কোনো ভর্তারই মেইন উপাদান হলো পেঁয়াজ, রসুন, মরিচ। আসলে পেঁয়াজ, রসুন আর মরিচ দিয়ে ভাত ডলে খেলেও কিন্তু অনেক বেশি মজার লাগে। তাই বসে গেলাম পেঁয়াজ, রসুন, মরিচের ভর্তা বানানোর জন্য। বেশি মরিচ দিয়ে ভর্তা খাওয়ার জন্য মায়ের কাছে কিন্তু প্রায় দিনই বকা খাই। এখানে আমি কিন্তু কাঁচা মরিচ, শুকনা মরিচ দুটোই ব্যবহার করব। এই ভর্তার ক্ষেত্রে আমি পেঁয়াজ এবং রসুনকে কিন্তু ব্রাউন করে ভেজে নেব না, হালকা ভাজা হয়ে গেলে এটা নামিয়ে নিব। আর এখানে দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচামরিচ। আসলে মরিচ খাওয়ার পিনিক উঠলে যা হয়। পেঁয়াজ, রসুন, মরিচটা হালকা ব্রাউনিশ কালার হয়ে আসলে নামিয়ে নিব। আমি কিন্তু এই সবগুলো ভেজে নিয়েছি সরিষার তেলে, তাই আমাকে এক্সট্রা তেল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। এটা চুলা থেকে নামানোর পরে কেমন লোভনীয় লাগে, দেখলেই মনে হবে এটা দিয়েই ভাত খেয়ে ফেলি। আমার মনে হয় বিশ্বের কোনো জাতি বাংলাদেশিদের মতো এত ঝালওয়ালা ভর্তা কখনোই খায় না। আমরা ভাই ভর্তা প্রেমী মানুষ, ঝাল না হলে কি ভর্তা জমে? তাই মায়ের হাতে বকা খেলেও ভর্তা খেতে কিন্তু একদমই ভুলি না। এরকম করে সুন্দর করে চটকে নিতে হবে সবগুলো একসাথে। মজার এই ঝাল ঝাল ভর্তা যদি পাতে পড়ে তাহলে কিন্তু অন্য তরকারির দিকে আর তাকানোর সময়ই থাকবে না। আমি যেরকম ঝালখোর, আমার বড় কিন্তু সেরকম ঝালখোর, তাই মিলে গিয়েছে, না হলে কিন্তু ঝামেলায় পড়তাম। ভর্তা রেডি, আর আমিও এক প্লেট ভাত পেট পুড়ে খাওয়ার জন্য রেডি হয়ে গেলাম।